শুভ সকাল, Guideline2Germany-র একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো ভাষা নিয়ে। না? এখন আমরা এমন একটা যুগে বসবাস করি যেখানে আমাদেরকে আমাদের মাতৃভাষার পাশাপাশি দুইটা ভাষা জানলে আমাদের ক্যারিয়ারের যে প্রোগ্রেস সেটা অনেক তাড়াতাড়ি হয়, অনেক র্যাপিডলি হয়। কারণ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমি যদি বলি, বাংলা ভাষার পাশাপাশি আপনি যদি ইংলিশ জানেন তাহলে এটা এই যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই জিনিসটা অনেক ভালো ধরা হয়, অনেক স্মার্ট হিসাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। কিন্তু আপনি যখন বাইরের দেশে যাবেন, আপনি যখন ইউরোপের কান্ট্রিতে যাবেন, তখন দেখা যাবে যে আপনার ইংলিশের পাশাপাশি লোকাল ল্যাঙ্গুয়েজ, সেটা হোক আপনি যেই দেশে যাচ্ছেন না কেন সেই দেশের ল্যাঙ্গুয়েজটা যদি আপনি জানেন, আপনার ক্যারিয়ার, আপনার সোশ্যাল লাইফ আরও তাড়াতাড়ি সমৃদ্ধ হবে। তার অর্থ হচ্ছে আপনি যখন ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখে ফেলছেন, that's a must এখনকার যুগের জন্য। পাশাপাশি আপনি যদি আরেকটা ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, সেইটা আপনার ক্যারিয়ারকে আরও বেশি বুস্ট দেবে। না, অনেকে হচ্ছে স্প্যানিশ শিখতে চান। তো স্প্যানিশ শুধুমাত্র ইউরোপিয়ান কান্ট্রির জন্য না, এটা আপনি যদি আমেরিকায় যান এখানেও অনেক বেশি হেল্প করবে। সো দিন শেষে আপনার নিজেকে চুজ করতে হবে আপনি কি শিখতে চান, কোন ভাষাটায় আপনি কমফোর্ট ফিল করেন এবং কোন ভাষায় আপনি আপনার দক্ষতা বাড়াইতে চান। সো আপনার মাতৃভাষার পাশাপাশি ইংলিশ এবং আরেকটা ভাষা আপনার চয়েসে, তাহলে দেখবেন আপনার ক্যারিয়ার অনেক তাড়াতাড়ি অনেক ভালোভাবে একটা সঠিক পথে আগাবে এবং আপনি খুব তাড়াতাড়ি আপনার ক্যারিয়ার যে প্রোগ্রেশন সেটার গ্রাফ উপরে দিয়ে দেখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।